একটা সময় পর্যন্ত হার্ট অ্যাটাককে ভাবা হতো বয়স্কদের সমস্যা। এই রোগ শুধুমাত্র বয়স্কদের হয়, এই রোগ কখনো তরুণদের হয় না। কিন্তু এখন তরুণ বয়সেই হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন অনেকেই। এই কারণ প্রাণ হারানোর সংখ্যাও কম নয়। তাই শুধু বয়স্করা নয়, হার্টের অসুখের ক্ষেত্রে সতর্ক হতে হবে অল্প বয়সীদেরও। এই যে অল্প বয়সে হার্ট অ্যাটাকের পেছনের কারণ কি, কি কারণে অল্প বয়সে হার্ট অ্যাটাক হয়, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আমার এই ভিডিওয় শেয়ার করব আপনাদের সামনে। তো কোথাও যাবেন না, মূল ভিডিওটি দেখেন এবং জানেন, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন যেটা থেকে আপনিও রক্ষা পেতে পারেন এই হার্ট অ্যাটাকের মতো মরণ ব্যাধি রোগ থেকে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। হার্ট অ্যাটাক যে কারণে হয়, কোনো কারণে আমাদের শরীরের শিরা উপশিরায় রক্ত চলাচল ঠিকমতো না হলে রক্ত জমাট বাঁধার সমস্যা সৃষ্টি হয়, যে কারণে হতে পারে হার্ট অ্যাটাক। আমাদের হৃৎপিণ্ডে যখন রক্ত ঠিকমতো পৌঁছাতে পারে না, তখন শিরায় চাপ পড়ে, এর ফলেই তখন হার্ট অ্যাটাক হয়। জীবনযাপনে অনিয়ম। আমাদের বেশিরভাগ অসুখ বিসুখের কারণ হলো জীবনযাপনের বিভিন্ন অনিয়ম। বর্তমানে বাইরের খাবার বেশি খাওয়া, রাতে দীর্ঘ সময় জেগে থাকা সহ নানান অনিয়ম করে থাকে তরুণেরা। জীবনযাপনের এসব বদ অভ্যাসের প্রভাব পড়ে শরীরে। বর্তমানে বিভিন্ন দিকে খেয়াল দিতে গিয়ে নিজের স্বাস্থ্যের প্রতি নজর রাখার কথা ভুলে যান বেশিরভাগই, যে কারণে ধীরে ধীরে তৈরি হয় হার্ট অ্যাটাকের মতো বড় ধরনের রোগ। ধূমপান ও অ্যালকোহল গ্রহণ। অনেকেই না বুঝেই সিগারেট এবং অ্যালকোহলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। এই ধরনের আসক্তি একেবারে পেয়ে বসলে তা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে ওঠে। কিন্তু সিগারেট এবং অ্যালকোহল স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। এই ধরনের অভ্যাস সরাসরি ধমনীতে প্রভাব ফেলে। হৃৎপিণ্ড দ্রুত পাম্প করার কারণে এটি পরিণত হয় আক্রমণে। স্থূলতা। সঠিক খাদ্যাভ্যাস পারে আপনার ওজন নিয়ন্ত্রণ এবং সুস্থতার সাহায্য করতে, কিন্তু বর্তমান ভালোভাবে খাদ্যাভ্যাসের কারণে অল্প বয়সে হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন অনেকেই। শরীরের ক্ষতিকর কোলেস্টেরল পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ার কারণে heart attack, coronary artery disease, triple disease disease এবং ইত্যাদি দেখা দিতে পারে, যে কারণে বাড়ে বিপদ এবং উত্তেজনা এবং হার্ট অ্যাটাকের মতো বড় ধরনের অসুখ। উত্তেজনা।
আমাদের দেশে শারীরিক বিভিন্ন সময়ে অনেকেই পাত্তা দিতে চান না, যেখানে মানসিক স্বাস্থ্যের চিকিৎসার কথা অনেকেই চিন্তাই করতে চান না। এদিকে মানসিক স্বাস্থ্যের বিভিন্ন সময় হতে পারে মারাত্মক সব রোগের কারণ। বর্তমানে তরুণেরা পড়াশোনার, চাকরি, পরিবারের প্রতি দায়িত্ব ইত্যাদি নানান দুশ্চিন্তায় থাকে, যে কারণে হতে পারে বড় ধরনের হার্ট অ্যাটাক এবং বড় ধরনের অস্বস্তিসমূহ। এই ছিল আজকের প্রতিবেদন। এই চারটি সমস্যা যদি আপনি নিয়ম মতো সঠিকভাবে পালন করেন এবং এখান থেকে যদি আপনি নিজেকে রক্ষা করতে পারেন, তাহলে এই মরণ ব্যাধি হার্ট অ্যাটাক থেকে আপনিও রক্ষা পেতে পারেন। তো এইগুলো আমাদেরকে সঠিকভাবে এবং কিভাবে আপনার শরীরকে সুস্থ রাখা যায় সেটা যদি নিয়ন্ত্রিত করতে পারেন, তাহলে এই মরণ ব্যাধি প্রবলেম থেকে আপনি রক্ষা পেতে পারেন এবং আমরাও রক্ষা পেতে পারি। তো আমরা চেষ্টা করব এই চারটা সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।